ভিডিও এডিটিংয়ের জন্য সবচেয়ে সহজ এবং জনপ্রিয় একটি অ্যাপস হচ্ছে CapCut। এই CapCut এর মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারবেন। যারা টিকটক, ফেসবুক এবং ইউটিউবে নতুন কাজ শুরু করেছেন তাদের জন্য CapCut একটি বেস্ট অপশন। CapCut এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে ভিডিও এডিট করতে পারবেন। তো যারা একদমই নতুন, CapCut সম্পর্কে কিচ্ছু জানেন না, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো CapCut এর কোন টুলসের কোন কাজ, মানে কোন টুলসের মাধ্যমে আপনি কোন কাজ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমি এখানে কোনো ভিডিও এডিট করব না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে CapCut এর কোন টুলসের কোন কাজ সেটা আপনাদেরকে বোঝাবো। তো আপনারা এখান থেকে সরাসরি CapCut-এ চলে যাবেন, CapCut অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি যে ভিডিওটি এডিট করবেন সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো এটা নেওয়ার পর নিচের দিকে চলে আসুন, এখানে দেখছেন অনেকগুলো টুলস রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিও এডিট করতে পারবেন। তো এখানে যে একটি অপশন রয়েছে এডিট, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে স্প্লিট, ভলিউম, অ্যানিমেশন অনেকগুলো অপশন রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি খুব সহজে আপনার ভিডিও এডিট করতে পারবেন। তো আপনি যদি ভিডিও কাটতে চান তো এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করে দিবেন, যে মানে আপনার যে অপশনটুকু প্রয়োজন নেই এখান থেকে সেটা ডিলিট করে দিতে পারবেন। তারপর এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখানে অপশন রয়েছে অডিও, অডিওতে ক্লিক করে আপনি আপনার ভিডিওতে যে কোনো সাউন্ড অ্যাড করতে পারবেন বা ভয়েস দিতে পারবেন, কিংবা আপনার ভিডিও থেকে এখান থেকে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে আপনার ভিডিওর সাউন্ড আলাদা করতে পারবেন। এটা হচ্ছে অডিওর কাজ। তারপর এখান থেকে টেক্সট একটি অপশন রয়েছে, এর মাধ্যমে আপনার ভিডিওতে আপনি যে কোনো লেখা, যেমন ধরুন আমার এখানে একটা লেখা দেখা যাচ্ছে, এই লেখাটা কিন্তু আমি টেক্সটের মাধ্যমে অ্যাড করেছি। তারপর একটি অপশন রয়েছে ইফেক্ট, ইফেক্টের মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের ইফেক্ট এখানে দেওয়া আছে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আপনার ভিডিওটি কোনভাবে এখানে দেখাবে বা কোনভাবে আপনার ক্যামেরার সামনে আসবে ঠিক সেভাবে আপনি এখান থেকে প্রত্যেকটি ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তারপর এখানে আরেকটা অপশন রয়েছে ওভারলি, ওভারলিতে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো ছবি বা ভিডিও আপনার ভিডিওর উপরে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ছবি অ্যাড করব, তার জন্য আমি এটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু চলে আসছে। তো আপনি ছোট বড় করে এখান থেকে ছবিটিকে দেখুন এক জায়গায় রেখে দিবেন।
তারপর এখানে আরেকটা অপশন রয়েছে ক্যাপশন। এই ক্যাপশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের ক্যাপশন টেমপ্লেটস অ্যাড করতে পারবেন। মানে আপনার ভিডিওটি যখন রান হবে তখন কিন্তু ওই ভিডিওর নিচ দিয়ে এক ধরনের লেখা যাবে, এটা হচ্ছে ভিডিওর ক্যাপশন। এটার মাধ্যমে কিন্তু আপনি সেটা অ্যাড করতে পারবেন।
তারপর এখানে আরেকটি অপশন রয়েছে ফিল্টার। ফিল্টারের মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের ফিল্টার ব্যবহার করতে পারবেন। মানে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে কোন ধরনের ফিল্টার অ্যাডজাস্ট হচ্ছে বা কোন ধরনের ফিল্টার দিলে আপনার ফেসটা আরো ভালো লাগবে, তো আপনি সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওর সম্পূর্ণ পরিবর্তন করতে পারবেন। এই অ্যাডজাস্টে ক্লিক করার পর আপনি এখান থেকে আবারও অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে আসার পর আপনি এখান থেকে ভিডিওর ব্রাইটনেস কমাতে পারবেন, কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, ভিডিওর অপাসিটি কমাতে পারবেন, শার্পনেস বাড়াতে পারবেন, ক্লিয়ারিটি করতে পারবেন। এক কথায় সম্পূর্ণ কাজ আপনি এই অ্যাডজাস্টের মাধ্যমে করতে পারবেন। তারপর একটি অপশন দেখতে পাচ্ছেন স্টিকার। এই স্টিকারের মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে কোনো ধরনের স্টিকার ব্যবহার করতে পারবেন। যেমন এখানে সাবস্ক্রাইব বাটন আছে, ফলো বাটন আছে, তারপর এখানে অ্যারো বাটন আছে, এগুলো আপনি আপনার ভিডিওতে সহজে ব্যবহার করতে পারবেন। তারপর যে অপশন রয়েছে ড্র, ড্র অপশনের মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যদি কোনো কিছু দেখাতে চান তো এটা আপনি খুব সহজে আর্ট করে দিতে পারবেন। যেমন আমি লেখাটা কপি করব, এর জন্য আমি এখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ড্রয়ের মাধ্যমে কিন্তু লেখাটা এখানে মার্ক হয়ে গেছে। এভাবেই এটা হচ্ছে ড্রয়ের কাজ। এভাবে ড্র দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তারপর রয়েছে এআই অ্যাভাটার, এটা আপনাদের প্রয়োজন নেই। তারপর রয়েছে অ্যাসপেক্ট রেশিও। অ্যাসপেক্ট রেশিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আপনি আপনার ভিডিওটি কোন প্ল্যাটফর্মের জন্য তৈরি করছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি অ্যাসপেক্ট রেশিওতে চলে যাবেন। যদি আপনি টিকটকের জন্য ভিডিও তৈরি করেন তো নাইন is to sixteen এটাতে ক্লিক করে দেবেন। যদি ইনস্টাগ্রামের জন্য ভিডিও এডিট করেন তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান, আর যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ষোলো ইন্টু নাইন এটা ক্লিক করে দিবেন। তারপর যে অপশনটি রয়েছে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আপনাদের আরও একটি কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন না। তো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয় বা কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন।